জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলায় ৩ যুগ পার হলেও একটি গুরুত্বপূর্ণ সেতু নির্মাণ না হওয়ায় চরম ভোগান্তিতে রয়েছে ৫ গ্রামের প্রায় ২০ হাজার মানুষ। মাদারগঞ্জ উপজেলার ৫ নং জোড়খালি ইউনিয়নের চরগোলাবাড়ী এলাকায় সেতু না থাকায় জোটখালি, খিলকাটি, হাটমাগুড়া, জামদহ ও ফুলজোড়, কুকুরমারি এলাকার মানুষের যাতায়াতের একমাত্র সড়ক ইউনিয়ন পরিষদ টু খিলকাটি সড়ক কার্যত অচল হয়ে পড়েছে। সরেজমিনে দেখা যায়, খালের উপর কোনো সাঁকো বা পারাপারের ব্যবস্থা না থাকায় এলাকার মানুষের চলাচল কার্যত বন্ধ। বেশি পানি থাকলে খেয়া পার হওয়া গেলেও পানি কমে গেলে কাদার মধ্যে দিয়ে চরম দুর্ভোগে পড়তে হয় পথচারীদের। বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থী, রোগী ও কৃষিপণ্য বহনকারী মানুষ সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন। ৫ গ্রামের প্রায় ২০ হাজার মানুষ দীর্ঘদিন ধরে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। স্থানীয়দের প্রত্যাশা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত সেতু নির্মাণের উদ্যোগ নিয়ে এলাকাবাসীকে এই ভোগান্তি থেকে মুক্তি দেবে।
ব্রিজ যেটা হবে তার পশ্চিমে আমরা আবাদ করি, আবাদ মৌসুম নাই, খুব একটা মুশকিল। আমরা খালি পানি খাইতেছি যাবত। সরকারের কাছে ব্রিজ চাই আমরা, সরকার।
আমার বয়স প্রায় 30-40-এর উপরে। এই 40 বছর যাবৎ এখানে শুধু ব্রিজ হইতেই আছে, হইতেই আছে, এটাই শুনি যে হইতে আছে। আজও পর্যন্ত কোনো ব্রিজের কোনো আমরা আশ্বাস পাইতেছি না। প্রতি আকুল আবেদন, আমাদের এই জায়গায় যেন একটা ব্রিজ দিয়ে, অতি তাড়াতাড়ি ব্রিজ দিয়ে আমাদের এই ইউনিয়নটা যাতে সচ্ছল করে, এটা দৃষ্টি আকর্ষণ করছি।
এই গোলাবাড়ির পশ্চিম পাশে একটা ব্রিজ দীর্ঘদিনের প্রাণের দাবি। আমার জন্মের পর থেকে আমি শুনি যে এখানে একটা ব্রিজ হবে, হবে হবে। এখন এখানে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ইউনিয়ন পরিষদ ভবন, এখানে ভূমি অফিস, প্রাথমিক বিদ্যালয় সহ অনেক প্রতিষ্ঠান। এই ব্রিজটা দ্রুততম সময়ের মধ্যে হলে আমাদের এই এলাকা ভোগান্তি দূর হবে।
এই ব্রিজটা আমরা চাই সরকারের কাছে, খুব চলাচল অসুবিধা।
আজ 40 বছর ধরে এই ব্রিজটা হওয়ার কথা, এই আশাতে আমলা এই ব্রিজটা স্যাংশন, এই শেখ হাসিনা গেল, সরকার খালেদা জিয়া গেল, তারপরেও এই উন্নয়নের জন্য এই ব্রিজটা করতেছে না।
Jorkhali UP office Koyrajichi via Khilkati রোডে CIB2 প্রকল্প হতে 300 মিটার একটি ব্রিজের প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইতিমধ্যে সয়েল টেস্টের লোকজন আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। সয়েল টেস্ট হয়ে গেলে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।